এই তো আনান পুচু, এটার ভিতরে হচ্ছে সব দেখেন বেগুন, তারপর হচ্ছে কি যেন বলে ওই চাল কুমড়া, সব কিছু এখানে হচ্ছে। এটা হচ্ছে ইনডোর, মানে হচ্ছে কি মানে ঘরের ভিতরে রেখে গ্রিন হাউসের মতো করে ওরা হচ্ছে এটা রেডি করতেছে, বা কোনো সমস্যার কারণে হয়তো বা করতেছে, এটা ওরাই ভালো বুঝবে।
গাছ যেন নষ্ট না খায়, যাতে পাখি না খেতে পারে, গাছ বৃষ্টি পাখির থেকে বাঁচানোর জন্য।
যাই হোক, আর এই যে দেখেন তেঁতুল গাছ, এটা অনেক সুন্দর করে দেখানো হচ্ছে, পারতেছে না ঘুম।
আমি একটু দিছি। কি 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 ফালাই উপরে ফালাই কি ইট পড়লো পাথর।
কি বললো? কেমনে
এই যে এনে পড়লো সামনে আমার।
কেমনে বললো?
নাই না
এটা গ্রিন হাউস তাই না?
আঁখি
তাকে এটা একটা গ্রিন হাউস।
হুম,
এই যে এখানে সব কলমের কলম করছে এগুলি, ওই যে ড্রাগনের কলম করছে, ঠিক আছে।
আমার
এটা হচ্ছে গ্রিন হাউস, গ্রিন হাউস গাছ এটার ভিতরে।
কামড়ে এর ভিতরে যাই,
এটার ভিতরে কি কি গাছ আছে দেখি আপনাদের দেখানোর ট্রাই করবো, সাথে সাথে আমরাও দেখব।
ভিতরে যাওয়া যাবে না, বাইরে থেকে দেখেন।
আমি আগে যাবো।
হ্যাঁ, বলেছিলাম না গ্রিন হাউস, এটার ভিতরে অনেক গাছ।
ওয়াও,
এখন এইদিকে গাছ লাগানো হয়নি, ভিতরে দেখা যাচ্ছে না, ওই দিকে কিছু গাছ আছে, এইদিকে কিছু গাছ আছে, এগুলো নিয়ে নিয়ে ওনারা সেল করে। তো কিছু কিছু গাছ আছে যে বাইরে যদি এগুলো বীজ বোনা হয় সেক্ষেত্রে কিন্তু হয় না, সেজন্যই ওনারা ভিতরে করে। দেন হচ্ছে ওনারা এগুলি কি কফি, এটা হচ্ছে তোমার ব্রোকলি মনে হয়, মেবি ব্রোকলি রেড কালারটা, রেড কালারটা, রেড ওই যে ইয়েলোটা, ওই যে ইয়েলো, হ্যাঁ এগুলো হচ্ছে বুঝতে পারছি।
সবজি সবজি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেড রেড ব্রোকলি সবজি।
ফুলকপি আছে না, ফুলকপি একটা হচ্ছে ব্রোকলি, একটা হচ্ছে ম্যাজেন্টা কালার, একটা হচ্ছে ইয়েলো কালার, এগুলি হচ্ছে ভিতরে করছে ওরা। সুন্দর
ওটা ধরে নি না, ছাড়েন ওইটা।
শেষ, তোমার ফটো তুলে দিব না।
না তুলে দিলে আচ্ছা আমি তুলবো না ফটো।
মধু
চলো জীবন ধরি।
করতে পারে না।
আগে যে লজ্জাবতী নেই করতেছিল, কত লজ্জাবতী গাছ দেখছো? এই যে লজ্জাবতী।
এ হে, এনে বাহার, এনে বাহার সব লজ্জাবতী।
আম্মা এই যে বিসি, আম্মা বিসি নিবে নাকি? নাও, ফুল ভিডিওটার সাথে থাকে। তো রাদি আমলকি পেরে দেখেন কি ভাবসাব করতেছে। তো আমলকিটা একদম তরতাজা, মানে হচ্ছে বাজার থেকে কিনে এনে না, সে নিজে গাছ থেকে পাথর দিয়ে ঢেল দিয়ে আমলকি পেরেছে হর্টিকালচারের ভিতরে। খুবই মজা ছিল আমলকিটা। ও খাওয়ার পর আনমনকে খাওয়াই দিচ্ছিল, দেন আমাকেও দিয়েছে। তো আমলকিটা আসলে অনেক অনেক মজা ছিল। যারা আমলকি খেতে পারেন না তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমলকি খাবেন। আমলকি স্বাস্থ্যের জন্য কিন্তু অনেক অনেক উপকার।
আর হচ্ছে এখানে হচ্ছে যে এগুলো হচ্ছে মেবি ওই মানে কৃষি কাজের জন্য এগুলো হচ্ছে বিভিন্ন কিছু এগুলো হচ্ছে ব্যবহার করে। তো আসলে এইভাবে লিখা নেয় বা ট্রাক্টর আমরা চিনি, আর এগুলো হচ্ছে মেবি এইসব কাজেই হচ্ছে ব্যবহার করে, এখানে লেখা আছে। যাই হোক, এখানে আনানের পাপা আনান উঠছে, তারা হচ্ছে ইচ্ছা মতো দুষ্টামি করতেছে, যেখানে পাচ্ছে সেখানে তারা উঠতেছে নামতেছে, অনেক অনেক দুষ্টামি করতেছে। এরপরে হচ্ছে সামনের দিকে আমি হচ্ছে আগিয়ে যাচ্ছি, ওই যে আম্মু রাদি ওরা হচ্ছে জলপাই খাচ্ছে, এখানে গাছ থেকে অনেক জলপাই পাকা পাখি ফেলে সেগুলো খাচ্ছে, তারপর হচ্ছে আলম আমলকি খাচ্ছে। আর এখানে হচ্ছে সব ধরনের চারা আপনারা কিন্তু এই হর্টিকালচারে পাবেন। এখানে হচ্ছে শীতের যে সবজিগুলো সেগুলি পাবেন। এই যে দেখেন ধানের যে জ্বালা বলে এটাকে, তো ধানের জ্বালাও পাবেন, সব ধরনের মেবি এখানে ধানের জ্বালা আছে, আসলে এটা আমি জানি না, তো মনে হয় সব ধরনের ধানের জ্বালাই আছে। এখান থেকে নিয়ে নিয়ে হচ্ছে চাষা চাষা বা চাষি ভাইরা চাষবাস করে, এখান থেকে কিনে নিয়ে হয়তো বা বা ওনারা সেল করে, যাই হোক যেটাই বলেন আপনারা, সে এতটা ক্লিয়ারলি আমি সব কিছু জানি না। এরপর হচ্ছে দেখেন তার বাপ মেয়ের দৌড়াদৌড়ি দুষ্টামি। আর এই গাছটা যে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা হর্তুকি গাছ, ঠিক আছে। আমি ভিডিওটা অনেক জুম করে নেওয়ার ট্রাই করেছি, বাট আমি আসলে নিতে পারিনি। কিন্তু হর্তুকির যে ফ্লেভারটা, এই ফ্লেভারটা আমি আসলে নিতে পারলাম না, ভালো লাগলো, বাট আমলকি ভালো লাগছে। হর্তুকি খেতে অনেক উপকার কিন্তু, বাট হচ্ছে ফ্লেভারটা আমি নিতে পারি না। নিচে দেখেন কত হর্তুকি পড়ে আছে, তো ওরা হচ্ছে এগুলো কুড়িয়ে কুড়িয়ে যেগুলি ভালো সেগুলি খেয়েছে। আর এখানে হচ্ছে অনেক হর্তুকি গাছ, আমলকি গাছ, এগুলি আমরা আসলে দেখছিলাম। আর হচ্ছে আমরা ঘুরতে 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 হর্টিকালচারে একদম ভিতরের দিকে চলে আসছি, সব কিছু দেখতেছি। তো এর পার্ট ওয়ান কিন্তু অলরেডি আপলোড করে দিয়েছি, এটা হচ্ছে আমাদের পার্ট টু যাচ্ছে।
তো গাছের মধ্যেই এইভাবেই হয়তো বা তারা কলপ করে। ফার্স্ট টাইম হচ্ছে আমরা হচ্ছে টিভিতে দেখেছি, বাট এইভাবে আসলে কখনো দেখিনি। এই যে কি সুন্দর করে কলপ করছে, অনেক নাইস। একটা ডালে কতগুলা কলপ, ঠিক আছে। এই গাছটাতে অনেক কলপ পড়ছে, এই যে এই যে সি, এই যে অনেক। এই গাছটার নাম কি সেটাই জানি না, তাই যাই হোক, বাট এই ছোট্ট একটা গাছে অনেক কলপ পড়ছে। আর এই লেখাটা অনেক সুন্দর। এখানে আপনারা ফ্রন্ট ক্যামেরা দিয়ে আমি যেহেতু ভিডিওটা করতেছি, লেখাটা তো সুন্দর বোঝা যাবে না। এটা লেখা হচ্ছে হচ্ছে হর্টিকালচার সেন্টার জামালপুর। তো জামালপুরে যারা যারা আছেন তারা কিন্তু অনায়াসে এই জায়গাটাতে ঘুরে ঘুরতে আসতে পারেন। এর এই হর্টিকালচারের ভিডিও কিন্তু এর আগেও আমার চ্যানেলে আপলোড করা হয়ে গেছে। তো আপনারা যদি কেউ যদি না দেখে থাকেন এই ভিডিওটা দেখে আপনারা আসতে পারেন। আজকে এত ইন ডিটেলস আমি ভিডিও করিনি, আজকে একটু একটু হালকা হালকা শ্যুট নিয়েছি। এর আগে যেহেতু এটা নিয়ে অনেকটা ব্লগ আমার আপলোড হয়ে গেছে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, হচ্ছে ব্লগ পেজ, সব পেজে আপলোড হয়ে গেছে, ইউটিউব চ্যানেলে হয়েছে। তো প্লিজ সবাই ফুল ভিডিওর সাথে থাকেন এবং যদি চান আপনারা হচ্ছে ফ্যামিলি সহকারে কিন্তু এখানে আসতে পারেন। অনেক সুন্দর, একদম পরিপাটি গোছানো। আর এখান থেকে কিন্তু আপনারা গাছের চারাও কিন্তু কিনতে পারবেন। এটা হচ্ছে করাচি গাছ, হ্যাঁ গাছের চারাও কিনতে পারবেন। আর এখানে বসে হচ্ছে আমি একটা ছবি আপলোড করেছিলাম, আপনার ভাইয়া, আপনাদের ভাইয়া আর হচ্ছে আমি এখানে বসে, ঠিক আছে, এই জায়গাটাতে বসে। পুকুরটা অনেক নাইস। ওইদিকে আমরা গিয়েছিলাম। তো যাই হোক, প্লিজ সবাই ফুলগুলির সাথে থাকেন। এই হচ্ছে ট্রাক্টর, এইগুলির ভিডিও যাবে, সবাই আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। জন্য লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে এই যে উপ পরিচালকের কার্যালয়, হর্টিকালচার সেন্টার, জামালপুর, ঠিক আছে। এখানে আসলে আপনারা অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবে। ওই যে হর্টিকালচার সেন্টার, এখানেও লেখা আছে। এই জায়গাটার নাম কি বলে যায়, জায়গাটার নাম কি?
এটা হর্টি হর্টিকালচার, ওই ওই ওইটা দেখাও, সাইনবোর্ড দেখাও।
সাইনবোর্ড তো দেখাইছি, ঠিক আছে, হর্টিকালচার তো জানি, এই উপরে তো দেখাইছি, কিন্তু এই জায়গাটার নাম কি?
হর্টিকালচার,
মেন শহর থেকে রিক্সাওয়ালাকে বললেই হবে হর্টিকালচার যাবো।
হর্টিকালচার।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ সামনে হচ্ছে বিডিআর ক্যান্টিন এবং রেল গেট, এবং হচ্ছে আর ওই ওই দিকে আমার হাতের একদম হাত বরাবর যে এদিকে হচ্ছে স্টেডিয়াম, আর এদিকে হচ্ছে আপনার
সামনে হচ্ছে বিডিআর ক্যান্টিন, রেলগেট, আর ওই সামনে হচ্ছে স্টেডিয়াম।
মা দেখো এটা কি?
বিডিআর ক্যান্টিন, বিডিআর ক্যান্টিন আর রেল লাইন। তো আপনারা চাইলে কিন্তু একদম মেন শহর থেকে রিক্সাওয়ালা মামাকে বললেই হবে যে আমরা বিডিআর ক্যান্টিন যাব বা হর্টিকালচারে যাব। তো এই সাইনবোর্ডটা দেখে আপনারা ঢুকতে পারেন এবং ফুল ফ্যামিলি সহকারে গিয়ে আপনারা গাছ কিনতে পারবেন, ঘোরাঘুরি করতে পারবেন, নাইস নাইস পিকচার উঠাতে পারবেন। তো সবাই ফুল ভিডিওটার সাথেই থাকেন ইনশাল্লাহ। এই তো আমরা হর্টিকালচার থেকে বের হয়ে দেন হচ্ছে আমরা এখন যাচ্ছি বিডিআর ক্যান্টিনে, হালকা চা খাবো। চা খেয়ে দেন হচ্ছে কলেজ, আশিক মোহাম্মদ কলেজের সামনে যাব, ওইখানে গিয়ে হচ্ছে আমরা ফুচকা বা হাবিজাবি খাবো। এই তো সবাই আমাদের সাথে থাকবেন। এই তো আমাদের শাঙ্কু বাঙ্কু কিছু আছে, সামনে আছে কিছু, তো আমরা ফুল ভিউ দেখানোর ট্রাই করব। তো আমি হচ্ছে হর্টিকালচারের ভিতরেই ব্লগ করেছি, বাট হচ্ছে এটার বাইরে করা হয়নি, সেজন্যই দেখাচ্ছি। আর যদি কারো কোনো লোকেশন বা কোনো কিছু জানতে ইচ্ছা করে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করতে পারেন, মেল করতে পারেন, ইনবক্স করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের সমস্ত কিছুর রিপ্লাই আমি অবশ্যই দিব। সামনেই হচ্ছে বর্ডার গার্ড জামালপুর, আপনারা সাথে থাকেন, ইনশাল্লাহ সবকিছু দেখিয়ে দিচ্ছি আমি। রাস্তা থেকে বের হয়ে এটা হচ্ছে সেই রাস্তা, ওই যে লিখা বাংলাদেশ বর্ডার গার্ড জামালপুর। তো যে কোনো রিক্সাওয়ালা মামাকে, জামালপুরের যে কোনো রিক্সাওয়ালা মামাকে বললেই কিন্তু তারা আপনাদের খুবই সুন্দর করে নিয়ে আসবে। তো যারা গাছপ্রেমী আছেন তাদেরই শুধু এটা ভালো লাগবে, যারা গাছ পছন্দ করেন আর তাদেরই এইরকম জায়গা ভালো লাগবে।
তো ফুল ভিডিওর সাথে থাকেন, এদের লেখাটা দেখেন, সব লিখে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি আমি। আসলে সব কিছু ডিটেলস দেখাতে গেলে ব্লগটা অনেক বড় হয়ে যায়, ট্রাই করি ছোট করার, বাট আসলেই পারে না। এই জায়গাটা হচ্ছে ঈদের সময় এটা খোলা থাকে, বাট এখন সবসময় ওপেন রাখে। আগে আমি একবার উঠাইছি ছিলাম যে ঈদের সময় যখন দাদু বাসায় আসছি তখন, বাট এই যে লেখাটা বর্ডার গার্ড বাংলাদেশ জামালপুর, ঠিক আছে। তো সম্পূর্ণ এলাকাটা সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, অবশ্যই সেটা থাকবে। এটা হচ্ছে একটা রেস্ট্রিক্টেড এরিয়া, ঠিক আছে। তো এই যে এই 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 জিনিসটা, এই যে এটা খালের মতো, এই খালটা, হ্যাঁ এই খালটা আমি সেই ছোট্ট যখন ছিলাম, ছোট্ট আঁখি, তখন থেকে আমরা দেখতেছি এই খালে অনেক অনেক লাল শাপলা আছে, ঠিক আছে। আপনাদের জন্য আমি ক্লোজ ভিউ নিচ্ছি। এই যে এই যে শাপলাটা দেখতে পাচ্ছেন, এই যে শাপলার পাতা, অনেক লাল শাপলা আছে। সেগুলি হচ্ছে সামনে গিয়ে আমি আপনাদের ডিটেলস দেখাচ্ছি। আর বাইরের ওই মানে হচ্ছে খালের ওই পারে যে জায়গাগুলা দেখেন কি পরিমাণ নিট অ্যান্ড ক্লিন, প্রশাসনিক ভবন, হ্যাঁ কি পরিমাণ নিট অ্যান্ড ক্লিন। এই যে শাপলাটা এখনো ফুটেনি, এটা হচ্ছে এখন চেপে আছে লাল শাপলা। এই এই শাপলাগুলি আমি হচ্ছে ছোট্টবেলা থেকে দেখতেছি, ঠিক আছে, এখনো স্টিল now এরকমই আছে এই জায়গাটা। আসলে আহ সুন্দর করে যদি সবকিছু আমরা হচ্ছে পরিচর্যা করি, সেটা আসলে সুন্দরই থাকে, তাই না? যাই হোক, ওই জার্নে বাপা আর ওরা সামনে, আর এই হচ্ছে শাপলা বিলটা। যাদের ভালো লাগবে তারা আমার ভিডিওটি দেখে অবশ্যই আসবেন এবং এসে কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু জানাতে ভুলবেন না। আর এই যে শাপলাগুলো ফোটা শুরু হয়ে গেছে, আস্তে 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 ফুট শাপলা ফুটতেছে। বাইরে অনেক নয়েজ, পাখির কিচিরমিচির আওয়াজ, আমার খুবই ভালো লাগে এই পাখির কিচিরমিচির আওয়াজ এবং এই শব্দটা। আমি আপনাদের একদম পাখির যে কিচিরমিচির আওয়াজটা সেটা শোনানোর জন্য একটু ট্রাই করব। এই গাছটাতে অনেক পাখি, বাট হচ্ছে এখন দেখা যাচ্ছে না। আমি একটু কাছে যাচ্ছি গাছে আপনাদের কিচিরমিচির আওয়াজটা শোনানোর জন্য। আমরা যারা যারা শহরমুখী আছি তারা কিন্তু এই আওয়াজটা শুনতে পারি না এই গাছেই। এই পাখি শব্দটা কোথায় ভিতরে? এই যে এই শব্দটা কিন্তু আমরা একদমই শুনতে পাই না। যাবো না, যাবো না।
না যাওয়াটা বেটার একটু
হুম।
মনে করেন।
তো যাই হোক, যেটুকু শুনতে পেরেছেন এটুকু যথেষ্ট। ওদিকে আসলে যাওয়ার না, ব্লক করতেছে না, না না আনিনি।
করতেছেন নাকি না লাইভে? আমাকে আনার দরকার নেই। বাসা কোথায় আপনার?
আমার বাসা হচ্ছে জামালপুরে। আচ্ছা আমি শেষ করি। তো এই তো আমরা
এটা কখন ব্যালেন্স হারায় ফেলায়।
এই যে এই গাড়িটার নাম কি?
এটা বটবটি।
বটবটি গাড়ি, হ্যাঁ বর্ডার বর্ডার গার্ড বাংলাদেশ।
দাঁড়ানো যাবে না, সামনে। এই ভিডিও ভিডিও বন্ধ করেন, ভিডিও বন্ধ। আপু আপু ভিডিও বন্ধ করতে বলতেছে।
তো ভিডিওটা আমি ক্লোজ করে দিচ্ছি, সবাই সাথে মধ্যে তো আপনারা হচ্ছে হর্টিকালচারের পার্ট ওয়ানটা আপনারা দেখে ফেলেছেন, এটা হচ্ছে পার্ট টুর জন্য লাস্ট এন্ডিং যে যেটুকু করা আমার প্রয়োজন ছিল এন্ডিংয়ে, যে আমি আপনাদের কাছে বিদায় নিয়ে যে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আসলে এই এন্ডিংটা আমি করতে পারিনি, কারণ হচ্ছে যে ওই জায়গাটাতে অনেক রেস্ট্রিক্ট ছিল যে আসলে লাস্ট আমরা যে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে হর্টিকালচার থেকে হাঁটতে হাঁটতে যে আমরা বিডিআর ক্যাম্পের ভিতরে যাচ্ছিলাম, তো ওই লাস্ট একটু কিছু ক্লিপ নিতে পেরেছি। ভিতরে আসলে ওখানে নিয়ম নেই এখানে ভিডিও করার, তাই এখানে হচ্ছে আমি আর ভিডিও করিনি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কাছে বিদায় নেওয়াটা খুবই আমার কাছে মনে হচ্ছিল জরুরি, তো তাই বাসায় এসে আমি হচ্ছে এই ব্লগটার লাস্ট এন্ডিং কিছু কথা আমি বলে দিচ্ছি। সবার কাছে অনুরোধ থাকবে, ভিডিওটা পার্ট ওয়ান অলরেডি আপলোড করা হয়ে গেছে, পার্ট টু আমি হচ্ছে আজকে আপলোড করে দিব। প্লিজ সবাই ফুল ভিডিওটা দেখবেন, আমার সাথে থাকবেন এবং আমাকে বেশি বেশি করে সাপোর্ট করুন, পাশে থাকবেন। এবং হচ্ছে হর্টিকালচার থেকে হচ্ছে বিডিআর ক্যান্টিন আসতে বা হর্টিকালচার আসতে কী কী করতে হয় না করতে হয়, কীভাবে আসবেন না আসবেন, সব কিছু ইন ডিটেলস আমি বলে দিয়েছি। ইনশাল্লাহ আপনারা চাইলে না বুঝতে পারলে আমাকে ইনবক্স করতে পারবেন, না বুঝতে চাইলে পারলে আপনারা আমাকে মেইল করতে পারেন, এই কমেন্ট করতে পারেন। ইনশাল্লাহ আমি সব সবার কমেন্টের অ্যান্সার করে দেবো, ইনবক্সের অ্যান্সার দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি একে বিদায় নিচ্ছি। Tata, bye bye and ফ্যামিলিলা। অবশ্যই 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 পার্ট টু কিন্তু দেখবেন, আর পার্ট ওয়ান যারা দেখেননি তারা কিন্তু অবশ্যই পার্ট ওয়ানটাও দেখবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।